প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পেওনিয়ার থেকে টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে আসতে পারেন। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি কিভাবে পেওনিয়ারে আপনি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পেওনিয়ারে থাকা টাকা আপনি আপনার যে কোনো লোকাল ব্যাংক হতে পারে, ইসলামী ব্যাংক হতে পারে, ডাচ বাংলা ব্যাংক হতে পারে, মানে যে কোনো ব্যাংক হতে পারে, যেই ব্যাংকটা আপনি পেওনিয়ারে অ্যাড করেছেন ওই ব্যাংকে কীভাবে টাকাটা নিয়ে আসবেন। এই জন্য আমরা এই যে পেওনিয়ার থেকে এই যে বাম পাশে অপশন আছে উইথড্রল অ্যান্ড কনভার্ট, আমরা এখানে কি ক্লিক করব, এই উইথড্রলে ক্লিক করব। ক্লিক করলে এই যে উইথড্র টু ব্যাংক, আমরা এই বাটনটিতে ক্লিক করতেছি। ক্লিক করলে আমাদেরকে এইখানে দেখাবে যে আমরা ব্যালেন্সটাকে সিলেক্ট করব, মানে আমাদের পেওনিয়ারের কোন কার্ড থেকে আমরা টাকাটা এখানে লোড করব। আমার এইখানে ইউরোপের ইউরোপ থেকে আমি টাকা রিসিভ করতে পারি, আমি জাপান থেকে টাকা রিসিভ করতে পারি, আমি ইউএসএ থেকে টাকা রিসিভ করতে পারি। তো আমার ইউএসের যে কার্ডটা আছে এই কার্ড থেকে টাকাটা আমি আমার ব্যাংকে নিয়ে আসবো। এই জন্য আমি ইউএসের এই কার্ডটাকে দেখিয়ে দিচ্ছি। এরপর কোন ব্যাংকে আমি টাকাটা নিয়ে আসতে চাচ্ছি সেইটা আমি এখানে দেখিয়ে দিব। আমার এখানে এই মুহূর্তে দুইটা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা আছে, একটা হচ্ছে ডাচ বাংলা এবং একটা হচ্ছে ইসলামী ব্যাংক। আমি এখানে ক্লিক করলে ডিবিবিএল এবং ইসলামী ব্যাংক দুইটা অপশনই আমি এখানে পাচ্ছি। চাইলে আমি ডাচ বাংলাতে লোড দিতে পারি। আমি এখন ডাচ বাংলাতে না, আমি ইসলামী ব্যাংকে লোড দিব। এর জন্য আমি এখানে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টটাকে সিলেক্ট করে দিচ্ছি। তো আপনারা যদি না দেখে থাকেন যে কীভাবে এখানে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হয়, তাহলে ওই ভিডিওটা দেখে নেবেন। আমি এই ভিডিওর ডেসক্রিপশনে ওই ভিডিওটার লিঙ্ক দিয়ে দিব। তো আমি এখানে ইসলামী ব্যাংক ক্লিক করছি। এরপর এইখানে আমাকে দেখিয়ে দিতে হবে যে আমি কত টাকা উইথড্র করতেছি। আপনি সর্বনিম্ন পঞ্চাশ ডলার উইথড্র করতে পারবেন। আপনার অ্যাকাউন্টে যদি উনপঞ্চাশ ডলারও থাকে আপনি উইথড্র করতে পারবেন না। সর্বনিম্ন পঞ্চাশ ডলার আপনাকে উইথড্র করতে হবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টে আছে দুইশো উনপঞ্চাশ ডলার। আমি এই দুইশো উনপঞ্চাশ ডলার পুরা টাকাটাকেই উইথড্র করতে পারি এবং এই টাকাটা যদি আমি উইথড্র করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে উনত্রিশ হাজার টাকার মতো পাবো, উনত্রিশ হাজার দুইশো চুরানব্বই টাকা পাবো। এরা আমাদেরকে ডলারের রেট দিচ্ছে একশো সতেরো টাকা করে। এরপর আমি এখানে রিভিউ বাটনে ক্লিক করব। আপনি চাইলে এখানে ডেসক্রিপশনের মধ্যে এই ট্রানজেকশন ডিটেল একটু লিখিয়ে দিতে পারেন। তো এটা যেহেতু অপশনাল, আমি এটাকে লিভ করছি। আমি এখানে রিভিউ বাটনে ক্লিক করতেছি। সব ঠিকঠাক আছে কিনা, যদি সব ঠিকঠাক থাকে তাহলে আমি এখানে উনত্রিশ হাজার দুইশো চুরানব্বই টাকা পাচ্ছি। আমি এখানে এইটুকু দেখার পর আমি এখানে উইথড্রল বাটনে ক্লিক করব। ইসলামী ব্যাংকে এটি আমার প্রথম লেনদেন হতে যাচ্ছে, যার জন্য প্রথমবার আমাকে এই ধরনের একটা সিকিউরিটি ভেরিফিকেশন চাচ্ছে। হুম আমি চাইলে এটাকে বন্ধ করে দিতে পারি, অথবা সবসময় যেন এই কোড নাম্বারটা দিয়েই আমি লোড করি এই অপশনটা দিয়ে দিতে পারি। আমি এটাকে আমি এটাকে বন্ধ করে দিচ্ছি। আমি জাস্ট সাবমিট বাটনে ক্লিক করতেছি। আমার টাকাটা অন the way. আশা করছি কালকের মধ্যে আমি এই টাকাটা আমার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাব। তো এই ছিল পেওনিয়ার থেকে ব্যাংক অ্যাকাউন্টে টাকা লোড করার প্রণালী। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। পরবর্তীতে কী রিলেটেড ভিডিও চান কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের চাওয়াগুলোকেই তুলে ধরার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।